Hello everyone, কেমন আছেন সবাই? অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য M S I B D blog channel আরও অ্যানাদার একটি ব্র্যান্ড নিউ ভিডিও। তো অনেক ভাই ব্রাদার কমেন্ট করছে যে আমি বারো ইঞ্চি স্পিকার বাংলাদেশে খুঁজতেছি পাচ্ছি না, এবং কি কোন মডেলের যদি আমি বারো ইঞ্চি স্পিকার নেই সেক্ষেত্রে আমার বক্স ফিটিং করতে ভালো হবে। আর সব থেকে যে কমেন্টটা করছে, যারা বর্তমান বাংলাদেশে প্রফেশনাল sound মানে একদমই প্রফেশনাল লেভেলের কাজ করতেছে সাউন্ডের, তো তারা ভাই ব্রাদাররা কমেন্ট করছে যে যদি আমরা ক্যাপসনের বারো ইঞ্চি যে স্পিকারটা আছে তো এটা দিয়ে যদি আমরা লাইনারি ফিটিং করি তাহলে কেমন হবে। তো আসলে এই জন্য এই ক্যাপসনের স্পিকারটা আমি রিভিউ করতেছি। এই যে আপনারা স্ক্রিনের উপর দেখতে পারতেছেন, এটা হচ্ছে ক্যাপসনের একটা বারো ইঞ্চি স্পিকার। তো এই স্পিকারটা এখন আমি রিভিউ করতেছি Shapla sound and cabinet centre Elenga শাখাতে। তো এইখানে মালটা এখন অ্যাভেলেবল আছে এবং কি এটা তিন জায়গায় অ্যাভেলেবল আপনারা পাবেন। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক তারা এখন নিতে পারেন। আমি এটা সম্পর্কে আজকে আপনাদেরকে ইনফরমেশন দিব। তো প্রথমে দেখবো আমরা এটার ব্র্যান্ড। এটা ব্র্যান্ড হচ্ছে ক্যাপসন, ঠিক আছে। এটা হচ্ছে প্রফেশনাল সাউন্ডের ক্ষেত্রে ইউজ করা হয়। এমনি যে আমরা বাজারে বারো ইঞ্চি স্পিকার দেখি সেটার মতো না, এটা প্রফেশনাল এবং কি ডায়মন্ড কাট দেখতে পারতেছেন। আর এটার যে ফ্রেম একদম এতটা হার্ড লেভেলে বানানো হয়েছে যে এটা মানে যে আপনি যদি ফেলেও দেন তারপরেও এটার বডিতে কোনো আঁচ লাগবে না। আর এই ক্যাপসনের স্পিকারগুলোতে ইন্ডিয়াতে বর্তমানে মানে কম্পিটিশন করা হয়, এটা তো যারা ইন্ডিয়ার ভিডিও দেখে তারা অবশ্যই জানে। আর এই ক্যাপসনের স্পিকার হচ্ছে বর্তমান বাংলাদেশ এখন টপ লেভেল। আর যে স্পিকারটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আর এম এস পাওয়ার হচ্ছে আটশো ওয়াট এবং কি তিন ইঞ্চি ভয়েস কয়েল। তো এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়ার একটা স্পিকার। তো এই যে স্পিকারটা এটা হচ্ছে লাইনারের জন্য পারফেক্ট একটা স্পিকার চারশো ওয়াটের। আপনারা এটাতে যদি লাইনারি তৈরি করেন সেক্ষেত্রে আপনাদের বেস্ট অফ the best হবে। আর আর যারা চাচ্ছেন যে বাসা বাড়ির জন্য মানে যে প্রফেশনাল সাউন্ডের মতো আপনার বেস্ট কোয়ালিটি sound কোয়ালিটি আপনারা চাচ্ছেন বারো ইঞ্চি স্পিকারের মধ্যে, তারা এই ক্যাপসনের এই স্পিকারটা আপনারা দেখতে পারেন। আমার জানা মতে সব থেকে বেস্ট স্পিকার বারো ইঞ্চি স্পিকারের মধ্যে বাংলাদেশে। আরও সাউন্ডের অনেক ভাই ব্রাদার আছে যারা ক্যাপসনের স্পিকার রিভিউ করে বা বেচাকিনি করে বাংলাদেশে, তাদের কাছেও আপনারা গিয়ে জিগাইতে পারেন যে আসলে ক্যাপসনে বারো ইঞ্চি এই স্পিকারটা কেমন। এটাতে যদি আপনারা বক্স তৈরি করেন আপনারা ডেল্টা দিয়ে প্রেশার দিলেও এই স্পিকারটা কাটতে পারবেন না, যেহেতু এটাতে হাই লেভেলের একটা মানে ওয়াট দেওয়া আছে চারশো ওয়াট তিন ইঞ্চি ভয়েস কয়েল, আপনারা তো বুঝতে পারতেছেন। তাও আবার বারো ইঞ্চি স্পিকার, মানে এটা বলার মতো না কি লেভেলের ওয়াট। আর এটা উপরের দেখতে পারতেছেন পেপার। আর এই যে পেপারগুলো দেওয়া হয় এতটাই হার্ড লেভেলের পেপার দেওয়া হয়, তার কারণ হচ্ছে যদি লাইনারি বা আপনারা মিডের জন্য বা ভোগালের জন্য ইউজ করি সেক্ষেত্রে আপনারা মানে এটাতে ভাষা ভাষাও একটা sound পাবেন। খোলা মাঠের ভিতরে যদি বাজান সেক্ষেত্রে বেটার কোয়ালিটি একটা sound আপনারা এটা থেকে পাবেন। আর এটা হচ্ছে অ্যাম্বুস পেপার, ঠিক আছে, দুই রিংয়ের। আর এটা পেপারটা অনেকটাই হার্ড, মানে যে আর অনেক ভাই ব্রাদার আসছে এটা দেখার জন্য, অনেকেই দেখতেছে।
মানে এটা বলার মতো না কি লেভেলের একটা মানে স্পিকার। তো যারা যারা নিতে চাচ্ছেন অবভিয়াসলি নিতে পারেন, আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা যোগাযোগ করে নিতে পারলে অনেকটা সাশ্রয়ী পাবেন। তো অবশ্যই আপনারা যদি যোগাযোগ করতে চান বা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করেন। আর বর্তমান বাংলাদেশে ক্যাপসনের যে কোনো মডেলের স্পিকার এখন টপ লেভেল চলতেছে, এটা আপনারা সকলে জানেন। তো আপনারা যদি ক্যাপসনের অন্য কোনো মডেল যদি রিভিউ চান অবভিয়াসলি আপনারা কমেন্টে জানাইতে পারেন। আজকে একটা বড় ভাই কমেন্ট করছিল ওই ক্যাপসনের বারো ইঞ্চি স্পিকার সম্পর্কে, এই জন্য ভাইটাকে আমি লাইভে এটা ভিডিও দেখায় দিলাম। আর সামনে যদি আপনারা এ নিয়ে আরো কোনো ভিডিও চান অবভিয়াসলি আপনারা কমেন্টে জানাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল, আপনারা সবাই সবার খেয়াল রাখবেন। Take care, bye bye.